হাই, দেখো আজকে আমি এই ডিম আর পোলাও, মানে আমার অনেক দিন ধরে হলো ওই যে বলে না ডিম পোলাও, তারপরে কি বলে ইলিশ পোলাও, তাই না? তা আমার কেন জানি হঠাৎ করে ডিম পোলাও খাইতে ইচ্ছা করতেছে, ঠিক আছে? তাই আমি একটা ডিম সিদ্ধ করে নিয়ে নিলাম আর পোলাও রান্না করে নিয়ে নিলাম, ঠিক আছে? সাথে একটা পেঁয়াজ নিয়ে নিছি, দেখি এখন খেয়ে কেমন লাগে, ঠিক আছে? তো জানি না কে ডিম পোলাও পছন্দ করো, কে কোনটা পছন্দ করো, যে যেটাই পছন্দ করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। আসলে মানুষের মন কখন কোনটা চায় তা তো বলা যায় না, তাই না? তা আমারও যখন যেটা এখন মনে চায় আমি খাই, কারণ এখন তো আমাকে কেউ খাওয়ানোর মতন নাই। এখন তো আমি মানে বায়না মার কাছে করতে পারবো না যে মা আমি হলো এটা খাবো সেটা খাবো, তাই না? এখন যাদের মা আছে বাবা আছে শুধু তারাই বায়না করতে পারবে, আমি আর পারবো না, ঠিক আছে? আচ্ছা খাইয়া দেখি কেমন টেস্ট হয়েছে। বিসমিল্লাহ রহমান। তবে খারাপ হয় না, কিন্তু ভালোই হয়েছে। মানে প্রথম প্রথম খাইলে সবই ভালো লাগে, তাই না? আমার কাছে কিন্তু ভালোই লাগতেছে, তবে একটু ঝোল টোল হইলে মনে হয় একটু ভালো লাগতো। খাইতে ইচ্ছা করলো এইভাবে, তাই এইভাবেই খাচ্ছি, ঠিক আছে? আসলে আগে কিন্তু যখন মা ছিল তখন কিন্তু এগুলা খাওয়াটা বুঝি নাই, ঠিক আছে? একটাই বুঝছি শুধু মাছ আর আলু, ঠিক আছে? আর এখন তো নিজে রান্না করি না, এখন যেটা মনে চায় সেটাই খাই। তো আমার খানাটা, রেসিপিটা কেমন হলো, তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবা।
আর যাদেরই যেটাই পছন্দ হয়, মানে মন যেটাই খাইতে ইচ্ছা করে, সাথে সাথে কিন্তু খায়া নিবা। কারণ এই পৃথিবীতে আমরা আজকে আছি, কালকে নাও থাকতে পারি, তাই না? তাই রুহুরে কোনো কষ্ট দেওয়া যাবে না। কারণ অনেকেই বলে আত্মা যদি কিছু খাইতে চায়, না খাইতে পারলে কিন্তু খুব কষ্ট পায়, ঠিক আছে? এটা এখন আমি বুঝি। তাই এখন আমার যেটা মনে চায় আমি সেটাই করে ফেলি, ঠিক আছে? কারণ কি, এখন তার বায়নার লোক নাই যে আমি বায়না করবো আর আমাকে খাওয়াবে, তাই না? বাপ মা যতদিন থাকে ততদিন ছেলে মেয়েরা কিন্তু কিছু বোঝে না, ঠিক আছে? যখনই বাপ মা চলে যায় তখন থেকে সব কিছু বোঝে। আমি কার কেটা জানি না, কিন্তু আমার কথাটা আমি বললাম আর কি। আর মা যখন ছিল তখন তেমন কিছু বুঝতামই না, আর এত খাইতামও না। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার প্রায় খাওয়া শেষ। খাওয়াটা কিন্তু শেষ হয়েছে। এখন তোমাদের কাছে কেমন লাগছে সেটা জানি না, কমেন্টে অবশ্যই বলবা। আর যারা খাওনি খেয়ে নেবা, আর যাদের যেটাই মনে চায় তাড়াতাড়ি উপরে দিয়ে ফেলবা, ঠিক আছে? তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে।